Hi friends, so good afternoon. অনেক অনেক ধন্যবাদ, শুভেচ্ছা, অভিনন্দন আমার তরফ থেকে, আমার চ্যানেলের তরফ থেকে তোমাদের সবাইকে জানাই আমার আন্তরিক শুভেচ্ছা। তোমরা জানো আমার চ্যানেলের নাম সোনার স্বপ্ন 25। আমি ব্লগস ভিডিও আর শর্ট ডান্স পারফরমেন্স করি। সো তোমরা যে যে আমার বন্ধুরা আছো, প্রচুর প্রচুর আমাকে সাপোর্ট করো, শেয়ার করো আমার ভিডিওটাকে। I think তোমরা সবাই ভালো আছো, আমিও অনেক অনেক ভালো আছি তোমাদের ভালোবাসায়, তোমাদের আশীর্বাদে, তোমাদের সাপোর্টে। সো এইভাবে আমাকে অনেক অনেক সাপোর্ট করে যাও। আজকে এসেছি বাগানের একটা ভিডিও করবো বলে, যে বাগান আমার, ঠিক আছে, আমাদের বাগানে এসে তোমাদের জন্য আমি শেয়ার করছি। সো দেখো কীরকম লাগছে আমার বাগানটা। দেখো, বড় একটা পুকুর, ঠিক আছে? পুকুরে কিন্তু এখন মাছ ধরা হচ্ছে না। আজকে আমি বাংলায় কথা বলছি, ঠিক আছে? আমি সব সময়তে হিন্দিতে বলি, কিন্তু আজকে একটু বাংলা বলি। বাংলা অনেক বন্ধুরা আছে যারা হিন্দিটা খুব একটা বুঝতে পারছে না, অবশ্যই তাদেরও বোঝা দরকার যে আমি কি বলছি। দেখো বন্ধুরা, ওই যে দেখো অনেক দূরে দেখো তিনজনে বসে আছে না, ওইটা হলো তিন মূর্তি। হ্যাঁ, কিন্তু এত ছিপ ফেলছে, একটা মাছ পড়ছে না। মাছ তো উঠবে না, ওদের দ্বারা তো এটা সম্ভব নয়। সো দেখো, হ্যাঁ, আরও তোমাদের দেখিয়ে দেখিয়ে নিয়ে যাচ্ছি। সো দেখতে থাকো। হ্যাঁ, দেখো বন্ধুরা, আজকে আমি এসেছি বাগানের মধ্যে ভিডিও করবো বলে তোমাদেরকে দেখাতে নিয়ে এসেছি। সো অনেক অনেক শুভেচ্ছা তোমাদের আমার সঙ্গে এতক্ষণ ধরে ওয়াচ করার জন্য, আমার ভিডিওটা ওয়াচিং করার জন্য। সো দেখতে থাকো আমার ভিডিও, তোমাদের অবশ্যই দেখাবো। সো দেখো, আমি কিন্তু এটা বাগানের ভেতর দিয়ে যাচ্ছি বন্ধু, ঠিক আছে? অনেক রকম গাছপালা আছে, তবু তোমাদের দেখাচ্ছি। দেখো, দেখেছো একটা বড় পুকুর আছে। হ্যাঁ, পুকুরটার মাঝে কিন্তু অনেক মাছও আছে, কিন্তু এই মাছ ধরতে তো পারবো না আমি, মাছ আমি ধরতে পারি না। কিন্তু তোমাদের গাছপালা দেখাচ্ছি। হ্যাঁ, যখন মাছ ধরা হবে তখন তোমাদের জন্য আর একটা সারপ্রাইজ থাকবে। সো দেখো, দেখতে দেখতে চলো। হ্যাঁ হ্যাঁ বন্ধুরা, আমি তো বাগান তো এসেছি। সো দেখো বন্ধুরা, আচ্ছা এটা কি আমাকে তোমরা বলো। হ্যাঁ দেখো বন্ধুরা, এটা হলো পালং শাক, তোমরা দেখছো? এটা হলো পালং শাক। হ্যাঁ, পালং শাকের ওপর থেকে আমি তোমাদের জন্য ভিডিও করতে করতে যাচ্ছি। সো দেখো, পালং শাক তো তোমরা সবাই চেনে, সবাই তো তোমরা পালং পনির খাও, তাই তো? পালং পনির, সেই পালং শাক। হ্যাঁ দেখো কত বিমস গাছ, দেখো এই দেখো বিমস হয়েছে, বুঝতে পেরেছো? তোমরা তো বিমস গাছ অনেকেই চেনো না, সো যারা যারা চেনো তারা অবশ্যই বুঝতে পারবে এটা বিমস গাছ। হ্যাঁ দেখো বিমস তোমাদের দেখাচ্ছি, এই দেখো ছোট ছোট বিমস হয়েছে, দেখেছো? দেখো আরও অনেক গাছ এখানটা বসিয়েছে জানো বন্ধুরা, কিন্তু গাছ তো বসিয়েছে, তাই দেখো বন্ধুরা, এটা কী গাছ বলো তো? টমেটো গাছ। দেখেছো ফুল এসছে টমেটো গাছে, কিন্তু এখনও টমেটো হয়নি। দেখো ব্রিনচাল গাছ দেখতে পাচ্ছ, পর পর সারি সারি সব ব্রিনচাল গাছ বসে আছে। মেরিগোল্ডও গাছও আছে অনেক, দেখতে পেয়েছো? দেখো এই দেখো ওলকপি গাছ, তোমরা তো অনেকে ওলকপি গাছ চেনো না, অনেকে আবার চেনো, তারা তো দেখলেই বুঝতে পেরে যাবে। এই দেখো টমেটো গাছ, টমেটো গাছকে নিশ্চয়ই সবাই চেনো বন্ধুরা। এই দেখো এগুলো কি গাছ বলো তো? ব্রিনচাল গাছ। আমি এসেছি বাগানে, আর আমার বন্ধুরা আমার ভিডিও দেখবে না। দেখো বন্ধুরা, সামনেই একটা বড় ক্ষেত জমি দেখাচ্ছে আজকে। হ্যাঁ দেখো সামনেই একটা বড় ক্ষেত জমি, সেই জমির ওপরে অনেক বাগান আছে, অনেক কিছু আছে। দেখো তোমরা, হ্যাঁ শুধু অনেক ক্ষেত জমি যে দেখাচ্ছি তোমাদের সেটা কিন্তু এমনি এমনি নয় বন্ধুরা। এখানে কিন্তু যে সমস্ত আমি যখন মাঝে মাঝে বলি না যে আমার ছাদের ওপর থেকে ক্ষেত জমি দেখাচ্ছি, এইটা সেই ক্ষেত জমি। আজকে ক্ষেত জমির ওপরে এসে তোমাদের জন্য ভিডিও পোস্ট করছি। সো দেখো কেমন লাগছে বলো বন্ধুরা। আমি জানি তোমাদের অবশ্যই ভালো লাগবে, এটা তো ভালো লাগারই কারণ আমি তোমাদের জন্য ভিডিও পোস্ট করছি, আর তোমাদের ভালো লাগবে না এটা কোনো দিন হয়েছে? সো আমার ভিডিও তোমাদের কীরকম লাগছে অবশ্যই প্লিজ সাবস্ক্রাইব করে বলো, ঠিক আছে? আমার নতুন বন্ধু পুরনো বন্ধু সবার কাছে একটাই আবেদন, একটাই রিকোয়েস্ট, সো প্লিজ বলো আমার ভিডিও কীরকম লাগছে। আমার এই ভিডিও শুধুমাত্র তোমাদের জন্য পোস্ট করা, তোমাদের জন্য বানানো। যারা যারা আমার বন্ধুরা আছো অবশ্যই দেখো, দেখার পরে লাইক শেয়ার সাবস্ক্রাইব করো। আমার বন্ধুদের কাছে একটাই আর্জি, আমার মোটিফিকেশনটা ঠিক রাখার জন্য প্লিজ লাইক শেয়ারটা করো বন্ধু। হ্যাঁ অনেক অনেক দরকার অবশ্য একটা ভিডিওতে লাইক শেয়ার করার জন্য। সো আজকের মতন এখানেই শেষ করছি। Thank you so much. হ্যাঁ, আমার ভিডিওটা এতক্ষণ যারা ওয়াচিং করছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি আমার ভিডিওটা এতক্ষণ ওয়াচ করার জন্য। অনেক অনেক ধন্যবাদ বন্ধুরা, তোমরা আমার পাশে থেকো, আমার সঙ্গে থেকো, আমাকে অনেক সাপোর্ট করো। Thank you my pleasure বন্ধুরা, thank you.